Hi lovely viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে Ponds Bright Beauty Spotless Vitamin B যুক্ত ফেস ওয়াশের রিভিউ করব। এটা নিউ লঞ্চ হয়েছে বাংলাদেশের মার্কেটগুলোতে। সো ভিউয়ার্স, এই ফেস ওয়াশটি কেমন, কারা কারা ইউজ করতে পারবেন, অল ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন। আমার সব নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। এই ফেস ওয়াশটি হচ্ছে Ponds Bright Beauty Spotless Vitamin B three face wash. এটা কোন কোন স্কিনে ইউজ করা যাবে ভিউয়ার্স? এটা যাদের খুব বেশি অয়েলি স্কিন তারা ইউজ করতে পারবে। নর্মাল স্কিনেও এই ফেস ওয়াশটি ইউজ করা যাবে, বাট যাদের স্কিনটা খুব বেশি ড্রাই তারা এই ফেস ওয়াশটি অ্যাভয়েড করবেন। এই ফেস ওয়াশটা কিন্তু যাদের অয়েলি স্কিন তাদের অয়েলটাকে ইনস্ট্যান্ট দূর করে ফেলে এবং স্পট থাকলে স্পটটা ধীরে ধীরে ফেড করতে হেল্প করবে। এই ফেস ওয়াশটি দিয়ে ফেস ওয়াশ করার পর আপনার ফেস ডিপভাবে ক্লিন হবে, সাথে অয়েল থাকলে অয়েল রিমুভ হবে, ধুলো ময়লা ডার্ট পলিউশন সব রিমুভ হয়ে স্কিনটা ফ্রেশ ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। আর যাদের স্কিনের মধ্যে খুব বেশি স্পটের প্রবলেম আছে তাদের স্কিন থেকে ধীরে ধীরে স্পট দূর করতেও হেল্প করবে এই ফেস ওয়াশটি। সো ভিউয়ার্স, এটা ভিটামিন বি থ্রি যুক্ত একটি ফেস ওয়াশ। এটা স্কিনের জন্য মোটামুটি ভালো। এই ফেস ওয়াশটি আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, আমি কয়েকদিন যাবত ধরে ইউজ করছি। সো আপনাদের যাদের অয়েলি স্কিন তারা চাইলে এই ফেস ওয়াশটি ইউজ করে দেখতে পারেন। এটা বাংলাদেশের মার্কেটগুলোতে পাওয়া যাচ্ছে। এটার একশো গ্রাম ফেস ওয়াশ হচ্ছে দুইশো দশ টাকা বিক্রি হচ্ছে। সো আপনারা চাইলে এই ফেস ওয়াশটা ইউজ করে দেখতে পারেন। এটাকে ইউজ করার সিস্টেম হচ্ছে আপনারা দিনে দুবেলা এই ফেস ওয়াশটি ইউজ করবেন। এই ফেস ওয়াশটি ইউজের পূর্বে আপনারা আপনাদের ফেসটাকে ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে দেন আপনারা আপনাদের ফেস অনুযায়ী ফেস ওয়াশ নিয়ে আলতোভাবে মাসাজ করে আপনারা আপনাদের ফেসটিকে ক্লিন করে নেবেন। দেখবেন আপনাদের ফেসটি খুব দ্রুত ক্লিন হয়ে যাবে এবং ইনস্ট্যান্ট একটা গ্লো প্রোভাইড করবে। যাদের স্কিন খুব বেশি অয়েলি তারা মাস্ট এই ফেস ওয়াশটি ইউজ করে দেখতে পারেন এবং সাথে এটা কিন্তু আপনার স্কিনের মধ্যে একটা গ্লো দেবে এবং এটা আপনার অয়েলি ভাব দূর করবে, স্কিনটাকে ইনস্ট্যান্ট ব্রাইট করতে হেল্প করবে, স্পটলেস করবে।
সো যাদের অয়েলি স্কিন তারা কিন্তু সারা বছরই এই ফেস ওয়াশটি ইউজ করে দেখতে পারেন। রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে বাংলাদেশের মার্কেটগুলোতে এই ফেস ওয়াশটি। এবং যাদের খুব বেশি ড্রাই স্কিন তারা কিন্তু অ্যাভয়েড করবেন। আর নর্মাল টু কম্বিনেশন স্কিনেও এটা ইউজ করা যাবে সামারে। উইন্টারে কিন্তু এই ফেস ওয়াশটি নর্মাল কম্বিনেশন স্কিনে ইউজ করলে অনেক বেশি ড্রাই হয়ে যাবে, অয়েলি স্কিনে ইউজ করা যাবে। আর এটার বাজার মূল্য দুশো দশ টাকা। এটা ছোটো টিউবে পাওয়া যায় একশো টাকার ভেতরে বা একশো দশ টাকা এরকম পেয়ে যাবেন। I hope ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। হেল্পফুল হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন আমার সব নতুন নতুন ভিডিও নোটিফিকেশন।